আমরা জানিয়েছিলাম যে একটি শিশু হাসপাতালে রেখে গেছে এবং সেই শিশুটিকে জেলা প্রশাসনের মাধ্যমে আজকে একটি পরিবারকে দত্তক দেওয়া হলো। এই যে গাড়িটি যাচ্ছে অ্যাম্বুলেন্স, এইটিতে করে নিয়ে আসা হয়েছিল জেলা প্রশাসক কার্যালয়ে।
এনআইডি হাতে থাকা সত্ত্বেও আমরা তার নির্বাচন কমিশনের নির্বাচন অফিসে নিয়ে গিয়ে তার ফিঙ্গারপ্রিন্ট আমরা যাচাই করে দেখেছি এবং এর পাশাপাশি আমাদের জেলা শিশু কল্যাণ বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী আমরা জেলা পুলিশ সুপারের কাছে একটা তথ্য চেয়েছিলাম তাদের সম্পর্কে, স্বামী স্ত্রী সম্পর্কে। সেখান থেকেও আমরা রিপোর্ট পেয়েছি এবং এই দুইজনের স্বভাব চরিত্র ভালো এবং কোনো রকম তাদের সম্পর্কে কোনো বিরূপ কোনো মন্তব্য পাওয়া যায়নি মর্মে প্রতিবেদন এসেছে। সে কারণে জেলা শিশু কল্যাণ বোর্ড এই মর্মে সিদ্ধান্ত নিয়েছে যে আমরা তার কাছে এই শিশুটি প্রতিপালনের জন্য আমরা হস্তান্তর করব। ওখানে এখানে আমরা যেহেতু একটা শুরু করতে হয়, তো এখানে হচ্ছে যে আমরা যে অঙ্গীকার নামাটা রেখেছি, এখানে লিখেছি যে মেয়েটি ফাতিমা জান্নাত নামে পরিচিত হবে, ঠিক আছে? একটুখানি এটা জেলা প্রশাসনের পক্ষ থেকে তার প্রতি মানে আমাদের ভালোবাসা এই জিনিসগুলো, ঠিক আছে?